Hello friends, welcome to our channel. আজ আমরা আলোচনা করব Population and Census Important Facts of India, অর্থাৎ ভারতের জনসংখ্যা ও জনশুমারি সম্পর্কিত গুরুত্বপূর্ণ তথ্য। তোমরা সবাই জানো, ভারতের জনসংখ্যা, জনঘনত্ব ও লিঙ্গানুপাত, সাক্ষরতার হার এবং বিভিন্ন রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলের গুরুত্বপূর্ণ তথ্যগুলো পরীক্ষা ও সাধারণ জ্ঞানের দিক থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশেষ করে দু হাজার এগারো সালের জনশুমারি থেকে পাওয়া তথ্যগুলো বিশেষ প্রতিযোগিতামূলক পরীক্ষার বারবার প্রশ্ন হিসেবে আসে। তাই এখানে সেই গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো সহজভাবে সাজানো হলো, যাতে খুব অল্প সময় সম্পূর্ণ রিভিশন করা যায়। তাই চলো দেখা যাক। এক নম্বর, রাজস্থানের মরুভূমির জেলা নয় কোটা। দুই, যে রাজ্যে তাপবিদ্যুৎ ব্যবহার করে না তা হলো অরুণাচল প্রদেশ। তিন, মধ্যপ্রদেশের যে জেলা দক্ষিণ রাজ্যের সঙ্গে সীমানা ভাগ করে তা হলো রেওয়া। চার, তামিলনাড়ুর উপকূলবর্তী জেলা হলো কন্যাকুমারী। পাঁচ, যে রাজ্যে বায়ুশক্তি উন্নত করেছে তা হলো গুজরাট। ছয়, যে রাজ্যে সর্বাধিক রাজ্য কেন্দ্রশাসিত অঞ্চলের সঙ্গে সীমানা আছে তা হলো উত্তরপ্রদেশ। সাত, ভারতের খ্রিস্টান জনগোষ্ঠীর শতকরার হার সবচেয়ে বেশি কেরালায়। আট, ভারতের জনঘনত্ব সবচেয়ে বেশি যে রাজ্যে তা হলো বিহার। নয়, যে রাজ্যে তার সুন্দর সমুদ্র সৈকতের জন্য বিখ্যাত তা হলো গোয়া। দশ, ভারতে সর্বাধিক নিট চাষযোগ্য জমি রয়েছে পাঞ্জাবে। এগারো, হাতির দাঁত ও চন্দনের কাঠের কারুকার্যের জন্য পরিচিত রাজ্য হলো কর্ণাটক। বারো, কেন্দ্রশাসিত অঞ্চল নয় ত্রিপুরা। তেরো, ভারতের সবচেয়ে বৃহৎ আয়তনের রাজ্য হলো রাজস্থান। চোদ্দ, ভারতের জনসংখ্যা ইতিহাসে কোন দশককে বড় উন্নয়নের সময় বলা হয়? উত্তর হলো উনিশশো একুশ থেকে একত্রিশ। পনেরো, যে রাজ্যের সমুদ্র সীমা নেই তা হলো রাজস্থান। ষোলো, কোনো অঞ্চলে জনঘনত্ব নির্ধারণ করা হয় জনসংখ্যার ভিত্তিতে। সতেরো, জৈব সার উৎপাদনে সম্প্রতি কর্ণাটককে ছাড়িয়ে প্রথম স্থানে উঠেছে তামিলনাড়ু। আঠেরো, দেশে সর্বাধিক সংখ্যক চিনি কল রয়েছে উত্তরপ্রদেশে। উনিশ, যে রাজ্যে স্টেপ ওয়েল বা বাওয়ারি জন্য বিখ্যাত গুজরাট। কুড়ি, প্রাথমিক ফল অনুযায়ী শিশু লিঙ্গানুপাতে যে রাজ্য উল্লেখযোগ্য তা হলো হরিয়ানা। একুশ, দু হাজার এগারো সালের জনশুমারি অনুযায়ী ভারতের জনঘনত্ব তিনশো বিরাশি।
বাইশ, ভারতের সবচেয়ে বড় কেন্দ্রশাসিত অঞ্চল আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ। তেইশ, দেশের সর্বোচ্চ জনঘনত্ব হল দিল্লি। চব্বিশ, সর্বনিম্ন জনসংখ্যা হল সিকিম। পঁচিশ, সর্বোচ্চ ঘনত্ব হল দিল্লি। ছাব্বিশ, শিশু লিঙ্গানুপাত নশো চোদ্দ। সাতাশ, সর্বোচ্চ সাক্ষরতা কেরালায়। আঠাশ, লিঙ্গানুপাতের সঠিক সংজ্ঞা প্রতি এক হাজার পুরুষে নারীর সংখ্যা। উনতিরিশ, দু হাজার এগারো সালে শিশু লিঙ্গানুপাতে নশো সাতাশ থেকে কমে নশো চোদ্দ হয়েছে। তিরিশ, মোট লিঙ্গানুপাত নশো চল্লিশ। একত্রিশ, সর্বনিম্ন শিশু লিঙ্গানুপাত আছে হরিয়ানায়। বত্রিশ, ভারতের দ্রুত জনসংখ্যা বৃদ্ধির প্রধান কারণ উচ্চ জন্মহার ও মৃত্যুর হার কমে যাওয়া। তেত্রিশ, শিশু লিঙ্গানুপাতের দিক থেকে সবচেয়ে নিচে থাকা কেন্দ্রশাসিত অঞ্চল হল চণ্ডীগড়। চৌত্রিশ, ভারতের সবচেয়ে বড় রাজ্য রাজস্থান। পঁয়ত্রিশ, যে রাজ্যে শিশু লিঙ্গানুপাত সবচেয়ে কম তা হল হরিয়ানায়। ছত্রিশ, ভারতের সর্বাধিক তপশিলি জাতি অর্থাৎ এসটি জনসংখ্যা আছে মধ্যপ্রদেশে। সাঁইত্রিশ, জনসংখ্যা অধ্যয়নকে বলা হয় ডেমোগ্রাফি। আটত্রিশ, যে রাজ্যের আয়তন ও জনসংখ্যা উভয়ের র্যাঙ্ক একই তা হল মেঘালয়। উনচল্লিশ, পুদুচেরি কেন্দ্রশাসিত অঞ্চলের জেলাগুলোর মধ্যে কোনো সাধারণ সীমানা নেই তা হলো পুদুচেরিতে। চল্লিশ, জনঘনত্ব দেখায় মানুষ, ভূমি ও অনুপাত। একচল্লিশ, অত্যাধিক জনবহুল শহর হলো মুম্বাই। বিয়াল্লিশ, মহিলা সাক্ষরতায় সব সর্বোচ্চ রাজ্য হলো কেরালা। তেতাল্লিশ, জনসংখ্যা বৃদ্ধির হার, জন্মহার ও মৃত্যুহারের পার্থক্য। চুয়াল্লিশ, লিঙ্গানুপাত ও প্রতি এক হাজার পুরুষের নারীর সংখ্যা। পঁয়তাল্লিশ, আয়তনে সবচেয়ে ছোট কেন্দ্রশাসিত অঞ্চল হলো লাক্ষাদ্বীপ। ছেচল্লিশ, দু হাজার এক সালে সর্বনিম্ন সাক্ষরতার হার ছিল বিহারে। সাতচল্লিশ, ভারতে পুরুষের সাক্ষরতার হার দু হাজার এক সালে পঁচাত্তর দশমিক আট পাঁচ শতাংশ। আটচল্লিশ, মিজোরামের সঙ্গে সীমানা ভাগ করে না নাগাল্যান্ড। ঊনপঞ্চাশ, অরুণাচল প্রদেশের সাথে সীমানা ভাগ করে না মণিপুর। পঞ্চাশ, বিশ্ব জনসংখ্যার মধ্যে ভারতের অংশ ষোলো শতাংশ। এই ছিল ভারতের জনশুমারি ও জনসংখ্যা সম্পর্কিত সবচেয়ে গুরুত্বপূর্ণ তথ্যগুলো, যেগুলো বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় বারবার আসে। আশা করি এই নোটগুলো তোমাদের প্রস্তুতিকে আরও শক্তিশালী করবে। তাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে এবং আরও গুরুত্বপূর্ণ টপিক পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ।